আমরা প্রতিদিনই ফেসবুক স্ক্রল করি, লাইক দেই, ছবি দেখি, কিন্তু আপনি কি জানেন যে এই ওয়েবসাইটটি সারা বিশ্বে প্রায় তিন মিলিয়ন মানুষকে যুক্ত করছে? আজকে আমরা জানবো মার্ক জুকারবার্গ কেন ফেসবুক বানিয়েছিলেন এবং এর আসল রহস্য কি ছিল। আমরা সবাই জানি ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ, কিন্তু হার্ভার্ড ইউনিভার্সিটির এক অসাধারণ ছাত্র কিভাবে এই সাম্রাজ্য তৈরি করলেন? এর পেছনের গল্প কি শুধু যোগাযোগ বা কানেকশনের, নাকি আরো গভীরে লুকিয়ে আছে অন্য কোনো কারণ? চলুন শুরু করা যাক এই রহস্যের উন্মোচন। ফেসবুকের জন্ম হার্ভার্ডে, কিন্তু এর আগে মার্ক জুকারবার্গ আরেকটি বিতর্ক ওয়েবসাইট তৈরি করেন যার নাম FACEMASH। দুই হাজার তিন সালে তিনি হার্ভার্ডের ডেটাবেস হ্যাক করে শিক্ষার্থীদের ছবি চুরি করেন। এই সাইটের উদ্দেশ্য ছিল খুবই সাধারণ, হট are not, অর্থাৎ কোন শিক্ষার্থী বেশি আকর্ষণীয় তা নিয়ে ভোটাভুটি করা। এই সাইটটি খুব দ্রুত হার্ভার্ডের ক্যাম্পাসে জনপ্রিয় হয়ে ওঠে, কিন্তু এর বিতর্কের কারণে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এটিকে বন্ধ করে দেয় এবং জুকারবার্গের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেয়। এই ঘটনায় ফেসবুক তৈরির প্রথম বীজ বপন করে। মার্ক জুকারবার্গ বুঝতে পারলেন শিক্ষার্থীরা নিজেদের মধ্যে কানেক্ট হওয়া এবং তাদের মতামত প্রকাশ করার মতো একটি প্ল্যাটফর্ম চাই, তা যতই বিতর্ক হোক না কেন। এই বিতর্কের মধ্যে তিনি বড় একটি সুযোগ দেখতে পান। দুই হাজার চার সালের চারই ফেব্রুয়ারি মার্ক জুকারবার্গ তার রুমমেটদের সাথে মিলে চালু করলেন ফেসবুক ডট কম। এটার প্রধান লক্ষ্য ছিল হার্ভার্ডের শিক্ষার্থীরা একে অপরের সাথে কানেক্ট হওয়া, যেখানে তাদের নিজেদের তথ্য, ছবি এবং ক্লাসের বিবরণ একে অপরের কাছে শেয়ার করতে পারবে। এর আগে হার্ভার্ডে এমন কোনো কেন্দ্রীয় প্ল্যাটফর্ম ছিল না। অনেকেই মনে করে ফেসবুক শুধু বন্ধু বানানোর জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু মার্ক জুকারবার্গের মূল লক্ষ্য ছিল নিয়ন্ত্রণ। ফেসম্যাশের ঘটনা তিনি বুঝতে পেরেছিলেন। ক্যাম্পাসের যোগাযোগের মাধ্যম তার হাতে থাকলে তিনি হার্ভার্ডের শিক্ষার্থীদের উপর এক ধরনের প্রভাব বিস্তার করতে পারবেন। ঠিক এই সময়ে আসে আরো বড় রহস্য। হার্ভার্ডের সিনিয়র ছাত্র ক্যামেরুল ও টাইলর উইসক্যাপ অভিযোগ করেন যে মার্ক জুকারবার্গ তাদের আইডিয়া চুরি করে ফেসবুক তৈরি করেছেন। তাদের দাবি, মার্ক জুকারবার্গ তাদের সাথে কাজ করার ভান করে তাদের কোড এবং আইডি চুরি করেন। এটাই ফেসবুক তৈরির আসল রহস্যের দিকে ইঙ্গিত করে। ফেসবুক তৈরির পেছনে প্রধান কারণ ছিল মার্ক জুকারবার্গের ব্যক্তিগত আকাঙ্ক্ষা বা উচ্চ আকাঙ্ক্ষা, হার্ভার্ডে নিজের স্বতন্ত্র পরিচয় তৈরি করা এবং তার প্রোগ্রামিং দক্ষতা দিয়ে একটি সফল কিছু তৈরি করার তীব্র ইচ্ছা ছিল তার। তিনি শুধু একটি যোগাযোগ মাধ্যম তৈরি করতে চাননি, তিনি এমন এক কাঠামোকে তৈরি করতে চেয়েছিলেন যা সারা বিশ্বের যোগাযোগ ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করবে, হার্ভার্ড থেকে অন্যান্য কলেজ। এরপর বিশ্বজুড়ে ছড়িয়ে দেওয়ার মাধ্যমে তিনি প্রমাণ করেন যে তার দৃষ্টি শুধু ক্যাম্পাসের মধ্যে সীমাবদ্ধ ছিল না, ছিল বিশ্বব্যাপী। তাহলে ফেসবুক তৈরির আসল রহস্য কি? এটির আসলে তিনটি কারণ ছিল। এক, প্রতিশোধ এবং বিতর্ক, যা মার্ক জুকারবার্গকে প্ল্যাটফর্মের শক্তি বুঝতে সাহায্য করে। দুই, হার্ভার্ডের শিক্ষার্থীদের নেটওয়ার্কের তীব্র চাহিদা পূরণ। তিন, মার্ক জুকারবার্গের ব্যক্তিগত উচ্চ আকাঙ্ক্ষা এবং একটি বিশ্বব্যাপী প্ল্যাটফর্ম তৈরি করার স্বপ্ন।
সংক্ষেপে বলতে গেলে ফেসবুকের যাত্রা শুরু হয়েছিল বিতর্ক এবং কৌতূহল থেকে। তিনি শুধু একটি সোশ্যাল মিডিয়া বানাননি, তিনি মানুষের সম্পর্কে ডিজিটাল ডিরেক্টরি তৈরি করেছেন। আজ ফেসবুকের যাত্রা হয়তো ভিন্ন পথে, কিন্তু এর শুরুটা হয়েছিল খুবই বিতর্ক এবং উচ্চ আকাঙ্ক্ষী। আপনি কি মনে করেন মার্ক জুকারবার্গের উচ্চ আকাঙ্ক্ষাই কি ফেসবুকের আসল রহস্যের কারণ, নাকি ক্যামেরনদের অভিযোগ সত্যি ছিল? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।